আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাল হায়াতাদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল হায়াতাদ দুনিয়া লাহিবুন ওয়া লাহওয়ান। আলায়াত। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الدنيا سجن المؤمنين والجنة للكافرين। আল হাদিস। শ্রদ্ধেয় সম্মানিত বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ ইসলাম দরদি ভাতৃবৃন্দ, গুণগান গুণকীর্তন সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে প্রতি জুমার ন্যায় এই জুমাতেও একত্রিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। তাই আমরা মহান আল্লাহ রব্বুল আলামিনের সংক্ষেপে সংক্ষিপ্ত করে ছোট্ট একটা ভাষায় তার প্রশংসা করে সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু মা আমিনা লাল মরুর দুলাল আকাইনান্দার তাজদার মাদানী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি শান্তির দ্বারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের ভিতর থেকে দুই জায়গা থেকে দুটো আয়াতের টুকরো পরিবেশন করেছি এবং হাদিস পাক থেকে একটা হাদিস পরিবেশন করেছি। সে আয়াত এবং হাদিসকে সামনে রেখে আজকের সংক্ষিপ্ত জুমার খুতবা ইতি ঘটাবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রতি জুমার নাই এই জুমাতেও একটা বিষয় কেন্দ্রিক আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দেয়, আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সেই বিষয় দিকে সামনে রেখে আজকে জুমার খুতবার বিষয় একটা হাদিসকে সামনে রেখে হাদিস আপনাদের সামনে পরিবেশন করা হয়েছে। বাংলায় অর্থ করি, এই দুনিয়া মুমিনদের জন্য জেলখানা এবং কাফেরদের জন্য এই দুনিয়া হচ্ছে জান্নাত, অর্থাৎ আরামদায়ক জায়গা। এই বিষয়ে কয়েকটি কথা বলে বক্তব্য শেষ করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। বক্তব্য শুরু করার আগে বলি, আগের জায়গাগুলো কেউ ফাঁকা রাখবেন না। আর আরেকটি কথা প্রায় জুমাতেই আমি বলি যে দুই পাকে বুকে করে নিচ্ছেন, এই যে একটা বসার খেলাফ, আমরা মুসলমান, আমরা আর কত শিখব? আমি প্রায় এই কথাটা আপনাদেরকে বলি যে দুই পাকে বুকের ভিতরে না নিয়ে সুন্দরভাবে বসুন, এটা বসার নিয়ম না। তাই নামাজ পড়তে এসেছি আমরা জুমার দিনে, নামাজ পড়ার মতন করে বসবো। যদি সেরকম বসতে না পারি তাহলে আমাদের যেটা সুবিধা মনে হয় সেরকমভাবে আমরা বসার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আমরা এই বিষয় কেন্দ্রিক অনেক জালসা জুলুস, বড় বড় মাদানী মুফতির মুখ থেকে আলোচনা শুনেছি। তারপরেও আজকে আমার এই ক্ষুদ্র জ্ঞানে আপনাদের সামনে এই বিষয়টা আলোচনা করার প্রয়োজন মনে হলো বলে আমি মনে করলাম। বর্তমান সময়ে আমরা দেখছি এই পৃথিবীর বুকে জীবনযাপন করতে গিয়ে আমাদের চলন ফিরন কেমন চলাফেরা করি। আমরা জাতে মুসলিম, আমরা নামে মুসলিম, আমরা কর্মে কিন্তু মুসলিম এখনো পরিপূর্ণ হতে পারিনি। তাই আমি আজকে আমার বিষয়ে রেখেছি, এই দুনিয়াটা মমিনদের জন্য জেলখানা এবং কাফেরদের জন্য জান্নাত। প্রথমে আপনাকে কয়েকটা এই দুনিয়ার বিষয় নিয়ে বলি। এই দুনিয়া, এই পৃথিবী, যেই পৃথিবীতে আজকে আমরা চলাফেরা করি, যেই পৃথিবীতে আজকে আমরা স্ত্রী বিবি বাচ্চা নিয়ে সংসার করি, এলাকা জুড়ে চলাফেরা করি, এই চলাফেরাটা আমরা কতটা গুরুত্ব দিয়েছি।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই পৃথিবীর কতটা গুরুত্ব রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াকে কতটা গুরুত্ব দিয়েছেন, যার প্রমাণ তিনি তার কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়ে বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ইমরানের মধ্যে বলছেন, ওয়ামাল হায়াতাদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হে বিশ্ববাসী, হে মানব সকল, তোমরা জেনে নাও, এই দুনিয়াটা হচ্ছে একটা ধোকার জায়গা। এই দুনিয়াটা হচ্ছে একটা ধোকার জায়গা, যেই জায়গাতে তোমাকে ধোকাতে পড়তে হবে, যেই জায়গাতে গিয়ে তুমি বিভিন্ন অন্যায় কাজে জড়িত হবে, যেই জায়গাতে গিয়ে তোমার চোখের সামনে ভালো কাজ আসবে, যেই জায়গাতে গিয়ে তোমার চোখের সামনে খারাপ কাজ আসবে। অর্থাৎ এই দুনিয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেটা লেগেছে সেটা হচ্ছে ধোকার জায়গা। ধোকা ছাড়া পৃথিবীর বুকে আর কিছুই নেই বা আমরা দেখতে পাচ্ছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুহাম্মদের মধ্যে বলছেন, ইন্নামাল হায়াতাদ দুনিয়া লাইবুন ওয়া লাহবুন। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নিশ্চয় এই দুনিয়াটা হচ্ছে একটা খেল তামাশার জায়গা। নিশ্চয় এই দুনিয়াটা হচ্ছে একটা খেল তামাশার জায়গা, খেলাধুলা করার জায়গা। যেমনটি আমরা কি করি, পার্থিব জীবনে চলতে গিয়ে আমরা একটা মাঠ তৈরি করি, ফুটবল খেলার মাঠ, ক্রিকেট খেলার মাঠ ইত্যাদি ইত্যাদি যাবতীয় খেলার মাঠ তৈরি করি। ওই রকমই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে এই দুনিয়াটা একটা খেল তামাশার জায়গা, আর তোমরা মনে করে নিও না যেটা চিরস্থায়ী। লাহিবুন ওয়া লাহবুন, অর্থাৎ এটা একটা অস্থায়ী খেল তামাশার জায়গা। এখানে কেউ স্থায়ীভাবে থাকতে আসেনি, এখানে কেউ স্থায়ীভাবে থাকতে আসেনি আর থাকবেও না কিয়ামত পর্যন্ত। তাহলে আমাদেরকে জানতে হবে যে আল্লাহর কাছে, আল্লাহর নবীর কাছে এই দুনিয়ার মূল্য কতটা ছিল। আর আজকে বর্তমান সময়ে আমরা মুসলমান, আমরা ইসলামকে ধর্ম মানি, আমাদের ধর্মের নাম আমরা রেখেছি, আমরা জানি ইসলাম ধর্ম আমাদের ধর্ম, আমরা নাম রেখেছি আমাদের মুসলমান। এই নিয়ে আমরা আজকে এই পার্থিব জীবনটাকে কত গুরুত্ব দিয়ে, কত আনন্দ সহিত এই পৃথিবীর বুকে চলাফেরা করি, করি না?
এবার আসি আমার মূল বিষয়ের দিকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল লিল কাফির। অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দুনিয়াটা হচ্ছে, এই পৃথিবীটা হচ্ছে মুমিনদের জন্য জেলখানা এবং কাফেরদের জন্য হচ্ছে জান্নাত। এই কথার অর্থ কি? এই কথার অর্থ কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেনই বা জেলখানার সাথে জান্নাতের একটা সম্পর্ক করলেন? এটা আমাদের একটা প্রশ্ন থাকতেই পারে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মুমিনদের জন্য জেলখানা এবং কাফেরদের জন্য কি এটা একটা জান্নাত, কেন কেন বললেন? এই নিয়ে ইবনে হাজার আসকালানির জীবনে একটা ঘটনা ঘটেছিল। আপনারা যদি কেউ ইবনে হাজার আসকালানির জীবনী পড়েন তাহলে দেখতে পাবেন লিপিবদ্ধ করা রয়েছে। ইবনে হাজার আসকালানিকে একজন ইহুদি প্রশ্ন করলেন যে আপনারা তো বলেন যে এই দুনিয়াটা মুমিনদের জন্য, মুসলমানদের জন্য জেলখানা এবং কাফেরদের জন্য এটা জান্নাতখানা, কিন্তু আমি তো নিজ নিতান্ত গরিব। ইহুদিরা ছিল ভিখারি, আমি তো গরিব মানুষ, আমি ভিখারি মানুষ, আর আপনি মুসলমান হয়ে মুত্তাকি হয়ে এই দুনিয়াতে আপনার কত সুন্দর অট্টালিকা, কত সুন্দর বসবাস বাসস্থান, এটা কি করে হতে পারে? আর আপনারা তো এটা ঘোষণা দিয়েছেন যে মুমিনদের জন্য এই দুনিয়াটা জেলখানা। ইবনে হাজার আসকালানি উত্তরে বলেছিলেন যে শুনে রেখে দাও, এই পার্থিব জীবনে তুমি যে স্তরে রয়েছো, কাল কিয়ামতের ময়দানে যেই জাহান্নাম তোমার জন্য রয়েছে তার তুলনায় তুমি এই দুনিয়াতে জান্নাতে বসবাস করছো। ইবনে হাজার আসকালানি কি উত্তর দিলেন? যে কিয়ামতের ময়দানে কিয়ামতের ফায়সালা হয়ে যাওয়ার পরে যে জাহান্নামে তোমাকে নিক্ষেপ করা হবে, ওই যে জাহান্নামের ভয়াবহতা, ওই যে জাহান্নাম, তার তুলনায় এই পার্থিব জীবনে তুমি যে সুখ শান্তিতে আছো, চলাফেরা করছো, ওর তুলনায় তুমি জান্নাতে বসবাস করছো। আর আমি ইবনে হাজার আসকালানি কি যে জান্নাত আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দেবেন তার তুলনায় আমি খুব কম এই দুনিয়ার বুকে বসবাস করছি। এই উপমা দিলেন, এটা তাকে বললেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে একজন মুমিনদের জন্য এই দুনিয়াটা জেলখানা মানে আজকে আমাদেরকে ভাবতে হবে, একটা মানুষ যারা জেলের মধ্যে রয়েছে, বহরমপুর জেল চলে যান, লালগোলাতে চলে যান, যে আমাদের থানা রয়েছে সেখানে কিছু মানুষ জেলের মধ্যে রয়েছে, আরও বিভিন্ন জায়গায় জেলের মধ্যে রয়েছে, তাদেরকে জিজ্ঞাসা করবেন জেলের মধ্যে কতটা আরামে মানুষ থাকে, না সুখে থাকে না দুঃখে থাকে।
মূলত আমরা জানি একটা মানুষ যখন জেলখানায় তাকে ভরে দেওয়া হয়, মূলত তার নিজের কোনো আর কোনো তার ক্ষমতা থাকে না। মূলত একটা মানুষ জেলখানায় ঢুকে যাওয়ার পরে তার আর কোনো ক্ষমতা থাকে না, তাকে কার ক্ষমতায় চলতে হয়? জেলারের কথা মোতাবেক চলতে হয়। অর্থাৎ একজন জেলার যেটা বলবে তাকে পালন করতে হবে। একজন জেলার যদি বলে তোমাকে আটটার সময় ঘুমাতে হবে, তাকে আটটার সময়তেই ঘুমাতে হবে। একজন জেলার যদি তাকে বলে যে তোমাকে সকাল পাঁচটার সময় উঠতে হবে, সেই জেলারের কথা অনুযায়ী সেই কয়েদিকে পাঁচটার সময়তেই উঠবে। আর যদি সেই জেলার কথা অনুযায়ী সেই কয়েদি না ওঠে, তাহলে বুঝতেই পারছেন তার কি অবস্থা হতে পারে। তাকে প্রথমে একটা একবার ভালো করে তুলে দেওয়া হবে যে তুমি উঠে যাও, তোমার আর ঘুমার সময় নেই। যদি সে না উঠে তাহলে বুঝতে পারছেন সে তার কাছে কি থাকে, একটা ডান্ডা নিয়ে এসে তাকে খুব আদর যত্ন করবে। করে তো না, তার যেটা দরকার সে তাকে উঠাতে যেটা প্রহার করতে হয় সেটাই সেই কয়েদিকে করে। অনুরূপভাবে এই দুনিয়াতে মূলত মমিনদের জন্য জেলখানা এটাই। এর মানে হচ্ছে এই যে একজন মমিন, একজন মুসলমান কোনোদিনও আজান শুনে চায়ের আড্ডাখানায় বসে থাকতে পারে না। একজন মমিন, একজন মুসলমান কোনোদিনও আজান শুনে ঘরের মধ্যে শুতে থাকতে পারে না। একজন মুসলমানের এটা উচিত হবে না যে সে মদ খাবে। একজন মুসলমানের এটা উচিত হবে না যে সে অবৈধ সম্পর্কে জড়িত হবে। আজকে আপনাকে বলি, আপনার আজান হচ্ছে, আপনি শুনছেন, বাড়ির মধ্যে স্ত্রীর সাথে ছেলে মেয়ের সাথে গল্প করছেন করছেন তার মানে এটাই যে আপনি জেলখানাতে নন, আপনি পুরোপুরি মমিন নন। যদি আপনি জেলখানাতে থাকতেন তাহলে যখনই মসজিদের মধ্যে আজান হতো, আপনি আপনার স্ত্রীকে গল্প ছেড়ে দিয়ে, ছেলে মেয়েদের সাথে সম্পর্ক ছেড়ে দিয়ে মসজিদের মধ্যে ঠিক টাইমে নামাজ আদায় করার জন্য, সালাত আদায় করার জন্য আপনি চলে আসতেন। একজন মহিলা একজন মহিলা বেপর্দা হয়ে রাস্তার মধ্যে ঘুরে বেড়াচ্ছে, সেই মহিলা হচ্ছে আপনার বোন, সেই মহিলা হচ্ছে আপনার স্ত্রী, সেই মহিলা হচ্ছে আপনার বেটি। এই মহিলাটা জেলখানায় নাই বলে সে তার মনের মতন করে চলে ফেরা বেড়াচ্ছে। সে যদি মনে ভাবতো যে আসলেই আমি জেলখানাতে বসবাস করছি, একজন পুরুষ যদি ভাবতো আমি আসলেই জেলখানাতে বসবাস করছি, তাহলে সে নিজের মনের মতন করে কোনোদিনও চলতে পারতো না। একজন মুসলমান নাম আব্দুর রহমান আব্দুর রহিম, অথচ বেনামাজি সারা জীবন কাটিয়ে দিল। ও যদি ভাবতো যে আমি জেলখানাতে আছি, তাহলে এক অক্তের নামাজ ছাড়তো না।
আপনি হাজী সাহেব, আমি হাবিব মৌলভী সাহেব, আমি যদি ভাবতাম আমি যদি ভাবতাম যে আমি জেলখানায় আছি, তাহলে আমার দ্বারাই যে অন্যায় কাজগুলো হয়, এই অন্যায় কাজ কখনো হতো না। আমি অন্যায় কাজ করছি মানে আমি এই দুনিয়ার ভিতরে জান্নাতে বসবাস করছি। জান্নাত মানে আপনার মন যেটা চাই সেটাই আপনার। একদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবী প্রশ্ন করলেন যে আল্লাহ রসুল, আমি জান্নাতের মধ্যে গিয়ে আমি যে যা চাইবো তাই কি পাবো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ অবশ্যই পাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন সাহাবা যে আল্লাহ রসুল, আমি যদি জান্নাতখানার মধ্যে গিয়ে আল্লাহকে বলি আমি চাষবাস করে খেতে চাই, আল্লাহকে সেটা দেবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অবশ্যই, তোমার যদি এটাই ধ্যান ধারণা থাকে যে তুমি চাষবাস করে খাবে, আল্লাহ তোমাকে ওটাই দেবে। তার পরক্ষণে আল্লাহ রসুল বলছেন, তবে মানুষ এটা চাইবে না। জান্নাত এমনই একটা সুখময় স্থান, জান্নাত এমনই একটা সুখময় জায়গা, সেই জায়গাতে মানুষ চাষ করতে চাইবে না, কাজ করতে চাইবে না, তার আরামদায়ক জায়গা, সে আরাম করতে থাকবে। তাহলে জান্নাত, জান্নাত মানে হচ্ছে নিজের মন যেটা চাইবে, নিজের অন্তর যেটা চাইবে সেটাই পাইবে। জান্নাত মানে নিজের অন্তর যেটা চাইবে সেটাই পাইবে। জান্নাতে ঢুকে আছে একটা মানুষ, সে মনে মনে চাইছে আমি একটা আপেল খাবো, হঠাৎ করে সে চলে এলো আপেল, তার মুখের সামনে আপেল খেয়ে নিল। তাহলে জান্নাত একটা সুখময় স্থান। আর আপনি যদি আরেকটি কথা আপনাকে বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অর্থ শুধু বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একজন মানুষের দুই স্থানে কোনোদিনও সুখ হতে পারে না। একজন মানুষের দুই স্থানে কখনোই সুখ হতে পারে না এবং একজন মানুষের দুই স্থানে কখনো দুঃখ হতে পারে না। কথার মানে কি বুঝলেন? যে একটা মানুষের, একটা মমিন বলুন আর বেঈমান বলুন, একটা মানুষের দুই স্থানে কখনো সুখ হতে পারে না। আবার এক আল্লাহর বল আল্লাহ রসুল বলছেন একটা মানুষের দুই স্থানে কখনো দুঃখ হতে পারে না। অর্থাৎ এই পার্থিব জীবনে যে সুখ চাইবে, এই পার্থিব জীবনে যে সুখ চাইবে, পরকালে তার কোনো দিন সুখ আর নসিবে জুটবে না। আর এই পার্থিব জীবনে যে দুঃখ চাইবে, তার দুঃখে কষ্টে পৃথিবীতে দিন বা দিন কেটে চলেছে, তার পরবর্তী জীবন সুখময় হতে চলেছে। এটা কার কথা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। আর আপনার আমার কথা কি? আমি এই দুনিয়াতেও সুখ নেব, মরার পরেও সুখ নেব। আমি এই দুনিয়াতে বেঁচে থাকছি, নামাজ পড়বো না, মরে যাব, আল্লাহর কাছে নালিশ করে জান্নাতের মধ্যে চলে যাব। এটা কখনো হতে পারে না। এটা যদি হয়, এটা যদি বাস্তবতা করতে চাই, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবারও এই পৃথিবীর বুকে এসে বলতে হবে, কিন্তু যেটা কিয়ামত পর্যন্ত হবে না।
তাহলে আমাদেরকে বুঝতে হবে যে আমরা কতটা কষ্টে রয়েছি, আমরা কতটা আরামে রয়েছি, আমরা কতটা সুখ শান্তির মধ্যে রয়েছি, এটা আপনাকে আমাকে বুঝতে হবে। আপনি যদি মুসলমান, আপনার নাম আব্দুর রহমান, আপনার নাম আব্দুর রহিম, আপনি যদি ভাবেন আমি মসজিদ থেকে নিয়ে আমি বিড়ির পাছায় টান দিয়ে দিলাম, তাহলে আপনি আরামে আছেন, সুখে আছেন, দুঃখে নান। আপনার জন্য এই দুনিয়াটাই জান্নাত হয়ে গেল। আপনি মদ খাচ্ছেন পৃথিবীর বুকে পড়ে পড়ে, আপনি ভাবছেন আমি জাহান্নামে রয়েছি, না, আপনি সুখে আছেন বলে ওই মদের বোতলটা আপনার মুখে ঢুকলো। তাই বলছিলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন, আর দুনিয়া ও সিজনুলিল মুমিন ও জান্নাতুলিল কাফির, অর্থাৎ এই দুনিয়াটা মুমিনদের জন্য, এই দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা। এইখানে এসে মানুষ যারা মুমিন হবে, যারা মুত্তাকি হবে, তারা কষ্টের পর কষ্ট, কষ্টের উপরে কষ্ট এই পৃথিবীতে তার উপর আসতেই থাকবে। সে কোনোদিনও ভাববে না যে আমাদের উপর, আমার উপর এখন সুখ আসবে, এটা তার ভাবনা চিন্তার মধ্যে পড়ে না, এটা তার ভাবনা চিন্তায় আসবেই না। আর আপনার ভাবনা চিন্তায় এটাই এলো যে আমি খুব সুখে থাকবো, আমি এসি লাগা বাড়ি করব, আমি আপনার কিনা সুন্দর করে আমার সংসারটাকে গোছিয়ে গাছিয়ে এই দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে নেব, আমার নিজের মন যেটা চাইবে সেটাই করে বিদায় নেব, এটাই তাহলে তারপরে আমার জীবন সুখময় হবে না। এই দুনিয়ার জীবনকে আপনাকে কষ্টময় করতে হবে। যদি আপনার আজকে সকালে খেলেন, বিকালে খেতে খাচ্ছেন না, বিকালে আপনার খাবার নাই, খাবারের অভাব অনটন, আপনার মসজিদে আজান পড়েছে, ফজরের আজান, আপনাকে যদি প্রশ্ন করি আজকে ফজর সলাতের মধ্যে কয়টা মানুষ উপস্থিত হয়েছিলেন জামাতে, একশোর মধ্যে সাতানব্বইটা মানুষ বাদ চলে যাবে যে আমি আজকে ফজরের মধ্যে আসিনি, ফজরের মধ্যে জামাতে উপস্থিত হয়নি। তাহলে আপনি কি করে বুঝলেন যে এই শুক্রবারের নামাজ পড়লেই আমি পরিত্রাণ পেয়ে নেব আর আমার জন্য এই দুনিয়াটা আপনার কিনা একটা জেলখানা হয়ে গেল? আগেই বলেছি আপনাকে, জেলখানায় থাকতে গেলে জেলখানায় যারা থাকে তাদেরকে জিজ্ঞাসা করবেন এই পার্থিব জীবনে যে কতটা কষ্ট, কতটা কষ্ট উপভোগ করে তাকে যা তার শাস্তি উপভোগ করে জেল থেকে বের হতে হয়। তাহলে এই পৃথিবীটাও ঠিক ওই রকমই একটা মমিনদের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বলেছেন যে জেলখানার জেলখানার সাথে উদাহরণ এই জন্য দিয়েছেন যে মমিনেরা এই দুনিয়াতে বসবাস করবে ওই জেলখানার মতন করে, তার জীবনে নামাজ ছুটবে না, সে বিড়ির দিকে তাকাবে না, মদের বোতলে পা দেবে না, মদের বোতলকে আপনার কি করবে না, পান করবে না। এটা একটা মমিনের জীবন। আর কাফেরের জীবন হচ্ছে এই যে মদ খাবে, গাঁজা খাবে, সিগারেট খাবে, বিড়ি খাবে, চুগলখড়ি করবে, দুনিয়ার বুকে যাবতীয় অন্যায় কাজ রয়েছে সমস্ত অন্যায় কাজের সাথে সে জড়িয়ে থাকবে, তাহলে তো সে আরাম।
আপনি এখনই দেখুন, লোকের টাকা মেরে খান, আপনি কত আরামে থাকছেন। যারা আপনার বিশেষ করে দেখতে পায় আজকে আমাদের সমাজে, আজকে আমাদের রাজনৈতিক দলের ক্ষেত্রেও দেখতে পাওয়া যায়, তারা আজকে কত অট্টলিকা, আমাদের হিংসা হয় মাঝে মাঝে যে এত কত সুখ শান্তিময় জীবন, তাদের আগে একটা পুলিশের গাড়ি, পিছনে একটা পুলিশের গাড়ি, এসি ফিট করে গাড়িতে এসে যাচ্ছে, কিন্তু এটা জানে না সে এই দুনিয়ার সুখ সে নিয়ে নিল। সে মুসলমানও হোক, বেধর্মী হলে তো সে বাদ, কিন্তু যে মুসলমানও যদি এরকম হয় যে সুখময় করে তার জীবনটাকে ওইরকম লোকের টাকা মেরে খেয়ে, লোকের বাড়ি পড়া টাকা মেরে খেয়ে, লোকের রাস্তাঘাটের টাকা মেরে খেয়ে, জমি জায়গার টাকা মেরে খেয়ে যদি সে জীবনযাপন করে, জানতে হবে ওর জন্য কাল কিয়ামতের ময়দান অন্ধকার, তার জন্য অন্ধকার। সে কিয়ামতের ময়দান তার জন্য অন্ধকার হয়ে থাকবে, দুনিয়াটাই তার জন্য আলো হয়ে থাকবে। ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আজকে আমাদের মুসলিম উম্মার উপরে কয়েকটা কথা বলি। আজকে আমাদের মুসলিম উম্মার উপরে এতটা আপনার অত্যাচারিত হচ্ছে আমরা, যা বলার সীমা রাখে না। আপনারা হয়তো জানেন কি জানেন, এই এই রিসেন্ট এই মাসের খবরই আপনার কি নাম, এই মেদিনীপুরের একটা ঘটনা আপনাকে বলি। মর্মান্তিকভাবে একটা মুসলিম ছেলেকে অন্যায়ভাবে হত্যা করা হলো। কেন কেন এগুলো হচ্ছে? আজকে মুসলমানদের উপরে এত অত্যাচার, অন্যায়, অবিচার কেন হচ্ছে? আজকে আমরা এই দুনিয়াটাকে জান্নাত ভেবে নিয়েছি। এই দুনিয়া পার্থিব জীবনটাকে আমরা ভেবেছি যে এই দুনিয়াটাই আমরা সুখময় করব, এই দুনিয়াটাতে আমরা সুখ শান্তি করে নেব, পরকালে যা হবে যা হওয়ার হবে সেটা নিয়ে চিন্তা ভাবনা করার নেই। আপনাকে বলি, মেদিনীপুরের ঘটনা, একটা ছেলে, সকালে খবর দেখছিলাম, আপনার খবর তো নয়, একটা ফেসবুক পেজে দেখছিলাম, একটা ছেলে কুড়ি বছরের একটা যুবক ছেলে, সেই ছেলেটা কিনা ফুটবল খেলছিল। ফুটবল খেলতে খেলতে একটা কিছু ওই মাঠের পাশেই কিছু হিন্দু ছেলে খেলাধুলা করছিল, মোবাইল নিয়ে ঘাটাঘাটি করছিল। ঘাটাঘাটি করতে করতেই সেই ছেলেটার বলটা হঠাৎ তাদের মাঝখানে এসে পড়ে গেল। পড়ে যাওয়ার পরে কি করলো, সেই ছেলেটিকে কিছু বকাবকি করে আপনার ফাইন টাইন সে বলল, সেখানে কিছু কি বললো না, সে তার বাড়ি চলে গেল, এরা তার বাড়ি চলে গেল। হঠাৎ রাতে ফোন আসছে যে ওই তুমি ওইখানে গিয়ে ঝগড়া করেছিল, আসো মীমাংসাটা করে নি। সেই বেচারি কুড়ি বছরের একটা যুবক কি আর বোঝে, তাদের কথা শুনে মীমাংসা হবে বলে চলে আসলো। রাতের অন্ধকারে সেই ছেলেটাকে মর্মান্তিক করে পিটিয়ে পিটিয়ে আপনার শরীর থেকে চামড়াকে লিখিয়ে দিয়ে তারপরও সেই শয়তানগুলোতে ছাড়নি। তাকে কি করেছিল জানেন? তাকে তার টুটিকে আপনার বেঁধে গাছে লটকে দিয়ে আগুন ধরিয়ে দিল।
কত কষ্ট করে সেই আপনার ছেলেটিকে মারল, নির্মমভাবে হত্যা করলো। আজ পর্যন্ত আপনাকে বলি সেই ছেলেটার বিচার হলো না। আজকে আপনি ট্রেনে অহরহ, আজকে আমরা বিভিন্ন জায়গায় টিভি নিউজে দেখতাম অমুক জায়গায় ট্রেনের মধ্যে অত্যাচার হচ্ছে, অমুক জায়গায় ট্রেনের মধ্যে অত্যাচার হচ্ছে। আজকে আপনাকে বলি লালগোলা শিয়ালদার ন্যায় কতভাবে নির্মমভাবে অত্যাচারগুলো হলো। আজ পর্যন্ত যারা বেঈমান, যারা যারা বেধর্মী এমএলএ এমপি, তারা তো দূরে থাক, তারা তো বলবে না, তাদেরকে বাদ দিয়ে দিলাম। যারা মুসলমান এমএলএ এমপি তারা কি করছে দেখুন তো একটু। তারা দুনিয়ার স্বার্থে, তারা এই দুনিয়ার স্বার্থে তার গোলামি করে তাদের পা চেটে এই দুনিয়ার বুকে চলাফেরা করে তার মুখ পর্যন্ত খুলে না। নির্মমভাবে ছেলেটাকে হত্যা করে দিল। ট্রেনের মধ্যে গত তিন চার দিন আগে একটা ছেলেকে অন্যায়ভাবে পিটিয়ে পিটিয়ে এত পিটাচ্ছে যে সেই ছেলেটা তাকেই আপনার পিতা বলে দাবি করলো, তারপরেও সেই ছেলেটাকে ছাড়তে চাইছে না। এই ট্রেনের মধ্যে এত অস জুলুম অত্যাচার, তারপরেও আপনি যাকে নেতা বলে ভেবে আছেন, আপনি যাকে মন্ত্রী ভেবে বলে আছেন, আপনি যাকে এমপি ভেবে ধরে আছেন যে আমার এমপি আমার কাজ করবে, ওই এমপির মুখে আজকে তালা পড়ে গেছে। কেন? সে যে পা চেটেছে, পা চেটে চেটে আজকে তার আপনার তার যে স্টেট, তার যে জায়গা, সেই জায়গাটাকে আজকে সে ধরে রাখতে পারেনি। আজকে আপনি যেখানেই যাই, আর দু একটি কথা বলি, আপনি যেই অফিসে যান না কেন, আজকে মুসলমানদের কি কয়টা অফিসার আছে আপনি দেখতে পাবেন। এই যে এতগুলো ওসি আসলো, আমাদের জীবনে দেখলাম, আমি একটাই মাত্র দেখলাম যে আমাদের এই লালগোলা থানার মধ্যে একটাই ওসি এসেছিল মুসলমান। বাকি আমার জীবনে কয়েকটা দেখলাম সবই বেধর্মী। তারা আজকে চায় না যে মুসলমান কোনো হেড অফ the ডিপার্টমেন্টে থাকে, বিডিও অফিসার। তাও আমি দেখলাম একজন যিনি ছিলেন, আপনারা সকলেই জানেন, একজনই মুসলমান ছিলেন। এর আগে আসতে পারে, আমার জানা নাই, আপনারা জানতে পারেন। তবে আমার যেটা আমার জ্ঞান হয়ে দেখলাম, আমি বিডিও দেখলাম একটা মুসলমান, আমার আমার থানাতে দেখলাম একটা মুসলমান একটা ওসি, সে একটাই, আর কি ছিল না মুসলমান? তার কারণ ওরা চাইছে বিডিওর ঘরে দেখবেন যে লোকটা ঝাড়ু দেয় সে লোকটা মুসলমান, বিডিওর ঘরে দেখবেন যে বিডিওর গাড়ির দরজাটা খুলে দেয় সে লোকটা মুসলমান। তারা চাইছে মুসলমানদেরকে ঝাড়ু দেওয়ার জায়গাতে তুলে রাখবো, তারা চাইছে মুসলমানদেরকে দরজা খোলার জায়গাতে রাখবো, তারা চাইছে মুসলমানদেরকে দারোয়ানের জায়গাতে রাখবো, তারা চাইছে মুসলমানদেরকে কনস্টেবলের জায়গাতে রাখবে। তারপরেও আপনি আমি কেমন করে এই পার্থিব জীবনটাকে সুখময় করতে পারি বলুন, একটু চিন্তা ভাবনা করুন।
আজকে আপনার জীবন ষাট বছর হয়ে গেল, সত্তর বছর হয়ে গেল, আপনার জীবনে কত জুমার খুতবা শুনলেন, কত বড় বড় বক্তাদের ওয়াজ নসিহত শুনলেন, বড় বড় মাওলানা মুফতি আপনার মাদানী সাহেবের কত ওয়াজ শুনলেন, তারপরেও আপনার জীবন কেন পরিবর্তন হলো না? আপনি কি শেষ হয়ে যাওয়ার পরে পরিবর্তন হবে, যেখানে আপনার কোনো কিছুই করার থাকবে না? তাই প্রত্যেকটা মানুষকে বলতে চাই, এই দুনিয়াটাকে জেলখানা হিসেবে ব্যবহার করুন। এই দুনিয়াটা আপনার জীবনের জেলখানা হিসেবে ব্যবহার করুন। জেলখানাতে যেরকম থাকে একটা মানুষ কষ্ট উপভোগ করে দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে নেয়, ওইরকম আপনি ভাবুন যে আমি এই দুনিয়ার বুকে জেলখানায় আছি, আজান হয়েছে মানে আমাকে মসজিদ যেতেই হবে, আর কোনো কাজ নয়। আমার মেয়ে বেপরদায় চলবে কেন? আমি তো মুসলমান। আমার মেয়ের মুখে উন্না নাই কেন? আমি তো মুসলমান। আমার স্ত্রী বর্ত যাবে কেন? আমি তো মুসলমান। আপনাকে এইরকমভাবে চলাফেরা করতে হবে। আপনার স্ত্রী বটতলা ঘুর ঘুর করে বেড়াচ্ছে, বহুদিন আমি এই আলোচনা করলাম পর্দার ব্যাপারে, তারপরেও আপনার আমার এই হোশটুকু এলো না যে আজকে আমরা পর্দা মানতে হবে, পর্দা করতে হবে। অত্যাচারিত সমাজ। তাই সকলকে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন এই দুনিয়ার বুকে সুখ শান্তি মোতাবেক জেলখানার মতন যেরকম একটা কয়েদি থাকে ওইরকম জীবনযাপন করে আমাদের দুনিয়ার বুক থেকে বিদায় নিতে তৌফিক দান সকল বলেন আমিন। হে আল্লাহ, আমরা যেন পাঁচ ওয়াক্তের মুসল্লি হয়ে, যারা আমরা এখন পর্যন্ত নামাজে হয়নি তারা যেন পাঁচ ওয়াক্তের মুসল্লি হয়ে এই দুনিয়ার বুক থেকে জীবন দিতে, এই দুনিয়ার বুক থেকে বিদায় নিতে পারি। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দিও, সকল বলেন আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের জীবনটাকে একটা ইসলামিক কালচারের মধ্যে পরিবর্তন করে দেওয়ার তৌফিক আল্লাহ তুমি আমাদেরকে দিও, সকলে বলেন আমিন। এখান থেকে আমি আমার বক্তব্য দিতে পারছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।